আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যাপের জন্য Privacy Policy কিভাবে তৈরি করবেন। আপনাদের অ্যাপের ক্ষেত্রে অ্যাপের ক্ষেত্রে Privacy Policy সঠিকভাবে তৈরি করতে না পারলে সেই অ্যাপটা প্লে স্টোরে পাবলিশ করতে পারবেন না, এবং প্রাইভেসি পলিসিতে যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনার প্লে কনসোল অ্যাকাউন্টও টার্মিনেট হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং অ্যাপ বানানোর পরে অ্যাপের প্রাইভেসি পলিসিটা ভালোভাবে তৈরি করতে হয় সম্পূর্ণ সাবধানতার সাথে। নিয়মকানুন অথবা আপনার অ্যাপের যে নিয়মকানুন আছে অথবা অ্যাপের ভিতরে যে এসডিকে বা যে ফাংশনগুলো ইউজ করছেন, যে লাইব্রেরিগুলো ইউজ করছেন তার উপর নির্ভরশীল করে প্রাইভেসি পলিসিটা ভালো করে ভালো করে তৈরি করতে হয়। প্রাইভেসি পলিসিতে সমস্যা থাকলে সেই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পাবলিশ করতে পারবেন না এবং প্রাইভেসি পলিসির জন্য প্লে কনসোল অ্যাকাউন্টও টার্মিনেট হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Privacy Policy কিভাবে তৈরি করবেন। তো আমি আমি হচ্ছে দেখিয়ে দেবো একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা এটা তৈরি করতে পারবেন এবং আমি আপনাদেরকে ডেমো একটা Privacy Policy দিয়ে দিতে পারবো এবং এটা আমি আপনাদেরকে বোঝাই দিব এটা আপনারা কিভাবে মডিফাই করে ইউজ করতে পারবেন আপনাদের অ্যাপের মধ্যে। তো প্রথমে হচ্ছে আমরা ওয়েবসাইটে দিয়ে দেখাচ্ছি আপনারা ওয়েবসাইটের মাধ্যমে Privacy Policy কিভাবে তৈরি করবেন। তো গুগলে আসার পরে লিখবেন Privacy Policy Generator লিখে সার্চ করবেন। PrivacyPolicyGenerator লিখে সার্চ করলে এখান থেকে আপনারা দেখতে পাবেন, নিচে স্ক্রল করলে দেখতে পাবেন app privacy policy generator, app privacy policy generator নামে একটা একটা ওয়েবসাইট পাবেন ফায়ারবেসের। তো আপনারা হচ্ছে ওটা ওপেন করবেন। তো এটা হচ্ছে সেই ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপের জন্য Privacy Policy জেনারেট করতে পারবেন। তো এখানে আসার পর নিচে দেখতে পাবেন স্টার্ট নামে একটা বাটন আছে, আপনারা এখানে ক্লিক দিবেন। দেন পরে আপনারা এখানে এখানে টাইপ দেওয়া আছে সিম্পল not tracking GDPR. আপনারা যদি জিডিপিআর সহ তৈরি করতে চান তো এখান থেকে জিডিপিআর সহ অ্যাড করতে পারবেন, অথবা যদি সিম্পল রাখতে চান এখানে শুধু সিম্পল রাখতে পারেন। তো জিডিপিআর লাগবে না, যদি আপনারা চান তো ওই ক্ষেত্রে জিডিপিআর সহ তৈরি করতে পারবেন। দেন হচ্ছে এখানে আপনাদের অ্যাপের নেম দিবেন, আপনাদের অ্যাপের যে নামটা থাকবে সেই নামটা এখানে দিবেন। যেমন আমি এখানে দিলাম ডেমো অ্যাপ। দেন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন দিবেন, অর্থাৎ ইউজাররা ইউজার আপনাদের সাথে যোগাযোগ করার জন্য যে ইমেলটা থাকবে, আপনার যোগাযোগ করার যে ইমেলটা থাকবে সেই ইমেলটা এখানে দিবেন। তো আমি এখানে দিব হচ্ছে ডেমো এট the rate, আমি এখানে একটা ডেমো জিমেল দিলাম। দেন হচ্ছে privacy policy effective effective date, অর্থাৎ আপনারা যেদিন এই প্রাইভেসি পলিসিটা তৈরি করবেন সেই দিনের ডেটটা এখানে দিবেন। দেন হচ্ছে পার্সোনাল আইডেন্টিফিক্যাল ইনফরমেশন, এখানে হচ্ছে আপনার অ্যাপের অ্যাপের ক্ষেত্রে অ্যাপের মধ্যে যদি ইউজারদের কাছ থেকে ইউজারদের অ্যাপ যদি এইসব ডাটা কালেক্ট করে বা কালেক্ট করেন সেই ডাটাগুলো এখানে দিবেন। আর যদি ডাটা কালেক্ট না করে সেক্ষেত্রে এখানে কিছু দেওয়ার দরকার নেই।
তো আমি এখানে ডেমো হিসেবে নেম, তারপরে এইজ, তারপরে হচ্ছে নাম্বার, দেন হচ্ছে ইমেল দিলাম। তো আপনারা হচ্ছে যে ডাটাগুলো কালেক্ট করেন সেই ডাটাগুলো এখানে দিবেন, আর কালেক্ট না করলে সেগুলো এখানে এখানে কিছু দেওয়ার দরকার নেই। তো এখানে নাম ইমেল দেওয়ার পরে এগুলো হচ্ছে আপনারা কমা কমা দিয়ে সেপারেট করে দিতে হবে এখানে। তো নিচে দেখতে পাবেন তারা এখানে বলে দিয়েছে আপনারা এখানে যে ডাটাগুলো কালেক্ট করেন সেগুলো এখানে সেপারেট করে দিতে হবে। তো দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক দিবেন। তো নেক্সটে ক্লিক দিলে আপনাদের অ্যাপের টাইপ, অর্থাৎ অর্থাৎ আপনাদের অ্যাপটা কি, আপনাদের অ্যাপের টাইপটা এখানে সিলেক্ট করতে হবে, যেমন free, open source, premium, ad supported, commercial. তো আমাদের অ্যাপটা হচ্ছে ফ্রি অ্যাপ, এটা সকলেই ইউজ করার জন্য টাকা পয়সা দেওয়া লাগবে না। তো আমরা এখানে ফ্রি দেবো। দেন হচ্ছে আপনাদের অ্যাপ যদি লোকেশন ট্র্যাক করে সেক্ষেত্রে এখানে লোকেশন ট্র্যাকে ক্লিক দিয়ে টিক দিবেন। তো আমার অ্যাপ কোনো লোকেশন ট্র্যাক করে না, সেই জন্য আমি এখানে লোকেশন ট্র্যাক টিক দিব না। দেওয়ার পরে হচ্ছে নেক্সট। তো নেক্সট দেওয়ার পরে আপনাদের অ্যাপটা হচ্ছে প্ল্যাটফর্ম সিলেক্ট করতে হবে, যেমন Android, Android plus iOS, Android iOS বা কে আইওএস। তো আপনাদের অ্যাপটা কোন প্ল্যাটফর্মের জন্য সেই প্ল্যাটফর্মটা এখানে সিলেক্ট করবেন। যেমন আমার অ্যাপটা হবে অ্যান্ড্রয়েডের জন্য, আমি এখানে অ্যান্ড্রয়েড সিলেক্ট করবো, দেন নেক্সট। তো নেক্সট দেওয়ার পরে আপনাদের অ্যাপটা কি ইন্ডিভিজুয়াল, অর্থাৎ আপনাদের অ্যাপটা যদি কোনো কোম্পানির জন্য তৈরি করেন সেই ক্ষেত্রে আপনারা এখানে কোম্পানি দিবেন। কোম্পানি দেওয়ার পর কোম্পানির নামটা এখানে দিবেন। আর যদি এটা পার্সোনাল হয় ওই ক্ষেত্রে আপনার ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে আপনার প্লে কনসোলের যে ডেভেলপার নেম থাকবে সেই নেমটা এখানে দিবেন। যেমন আমি এখানে ডেমো অ্যাকাউন্ট দিলাম, আমি এখানে ডেভেলপার নেম ইন্ডিভিজুয়াল দেওয়ার পরে ডেমো ডেমো অ্যাকাউন্ট দিলাম। অ্যাকাউন্ট দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক দেবো। হ্যাঁ, এখানে আসার পর দেখতে পাবেন এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে আপনাদের অ্যাপের মধ্যে কি কি সার্ভিস বা কি কি এইচডিকে ইউজ করছেন। যেমন গুগল প্লে সার্ভিস, এটা প্লে স্টোরের জন্য তৈরি করলে এটা ডিফল্ট ভাবে এটা দেওয়াই লাগবে, এটা থাকবে। দেন হচ্ছে আপনাদের অ্যাপের মধ্যে যদি অ্যাডমব ইউজ করেন ওই ক্ষেত্রে অ্যাডমবে ক্লিক দিবেন। দেন হচ্ছে ফায়ারবেস অ্যানালাইটিক্স ইউজ করলে ফায়ারবেস দিবেন, ফায়ারবেস ক্র্যাশলাইটিক্স ইউজ করলে সেটাও এখানে টিক দিবেন। ফেসবুকের অ্যাড ইউজ করলে ফেসবুক দিবেন। এভাবে আপনারা যদি ইউনিটি অ্যাড বা অ্যাপলোভিন এগুলো ইউজ করে থাকেন সেগুলো এখান থেকে টিক দিবেন। তো যেগুলো ইউজ করবেন সেগুলো এখানে দেওয়ার পরে নেক্সটে দেবেন। তো নেক্সটে আসার পর এখানে দেখতে পাবেন আপনাদের সবকিছু কমপ্লিট। তো আপনারা কি চাচ্ছেন, যদি প্রাইভেসি পলিসিতে চান ওইখানে PrivacyPolicy জেনারেট করতে পারবেন এখান থেকে, এবং টার্মস এন্ড কন্ডিশন এখান থেকে জেনারেট করতে পারবেন। তো আমি হচ্ছে PrivacyPolicy লাগবে আমার ক্ষেত্রে, ওই ক্ষেত্রে আমি এখানে প্রাইভেসি পলিসিতে ক্লিক দিব। তাই দেখতে পাচ্ছেন যে এখানে প্রাইভেসি পলিসিতে ক্লিক দিলে আমাদের এখানে ওরা সম্পূর্ণ সবকিছু রেডিমেড PrivacyPolicy এখানে তৈরি করা আছে, সম্পূর্ণ তৈরি করে দিচ্ছে। তো আমরা হচ্ছে এখান থেকে উপর থেকে আহ এই দেখতে পারেন কন্টাক্ট আস পর্যন্ত হচ্ছে কপি করবেন। কপি করার পরে আপনারা গুগল সাইট অথবা গুগল ডক, আপনারা গুগল সাইট অথবা আপনারা যদি ওয়েব পেজে লিঙ্ক দিয়ে তৈরি করেন তো যে পেজটা হচ্ছে অ্যাপের মধ্যে দিবেন সেই পেজের মধ্যে এটা পেস্ট করে ডিজাইন করে নেবেন। তো এইভাবে হচ্ছে আপনারা PrivacyPolicy এই ওয়েবসাইটের মাধ্যমে সহজে তৈরি করতে পারবেন।
এখানে আপনারা জাস্ট এই ইনফরমেশন ইনফরমেশনগুলো দিবেন, আর ইনপুট দেওয়ার সাথে সাথে আপনাদের রেডিমেড হয়ে যাবে, PrivacyPolicy অটোমেটিক তৈরি হয়ে যাবে। তো এই PrivacyPolicy আপনারা অ্যাপের মধ্যে ইউজ করতে পারবেন। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো এরপরে আমরা দেখাবো হচ্ছে আমি একটা আপনাদেরকে সিম্পল PrivacyPolicy দিয়ে দিব, যেটা কাস্টমাইজ করে আপনারা ইউজ করতে পারবেন। তো এটা কিভাবে ইউজ করবেন সেটা আপনি এখন আপনাদেরকে বলে দেবো। তো এটা ইউজ করার জন্য এখানে এই ডক ফাইলটা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। সেখান থেকে আপনারা যখন এই ডক ফাইলটা ওপেন করবেন, ওপেন করার পরে এখানে আপনারা দেখতে পাবেন আমি লাল করে মার্ক করে দেওয়া দেওয়া আছে। এই লাল লাল যে মার্ক করা জায়গাগুলো আছে এই টেক্সটগুলো আপনারা হচ্ছে আপনাদের অ্যাপ অনুযায়ী পরিবর্তন করবেন। যেমন প্রথমে আছে এবিসি কোম্পানি নেম, এখানে হচ্ছে আপনার যদি কোনো কোম্পানির জন্য আপনি তৈরি করেন, আপনি যদি কোম্পানির জন্য কোনো অ্যাপটা তৈরি করেন ওই ক্ষেত্রে এখানে কোম্পানির যে নামটা থাকবে সেই নামটা এখানে দিবেন। অথবা আপনার অ্যাপটা যদি কোনো পার্সোনাল অ্যাপ হয়, ইন্ডিভিজুয়াল অ্যাপ হয়, ক্ষেত্রে আপনার প্লে কনসোলের যে ডেভেলপার নেম থাকবে সেটা এখানে দিবেন। দেন অ্যাপ নামের এখানে আপনার অ্যাপের নামটা দিবেন। দেন এখানেও আবার এই ডেভেলপার নেমটা দিবেন। এন্ড হচ্ছে লাস্ট ডেট, লাস্ট ডেটের এখানে আপনার প্রাইভেসি পলিসিটা যেদিন মডিফাই করবেন এটা সেই দিনের ডেটটা এখানে দিবেন। এন্ড হচ্ছে এই লাল যে ট্যাক্সগুলো আসে সেগুলো কালার চেঞ্জ করে কালো করে দিবেন, এখানে লাল লাল রাখবেন না। যখন আপনারা অ্যাপ অনুযায়ী মডিফাই করবেন তখন হচ্ছে এই টেক্সটের কালার চেঞ্জ করে ব্ল্যাক কালার করে নেবেন অথবা অন্য কালার দিয়ে নেবেন। ওকে, এখানে তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ নেম, এখানে হচ্ছে আপনার অ্যাপের নামটা দিবেন। Then information collect and use, এখানে হচ্ছে আপনার অ্যাপের কি কি ইনফরমেশন কালেক্ট করে সেই ইনফরমেশনগুলো এখানে দিবেন। যেমন আমি একটু আগে দেখাইছিলাম সেই অ্যাপের ক্ষেত্রে আপনাদের অ্যাপ যে ডাটাগুলো কালেক্ট করে সেগুলো দিয়ে দিতে হবে, যেমন নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার। তো আপনার অ্যাপে কি কি ইনফরমেশন কালেক্ট করে সেই ইনফরমেশনগুলো আপনারা হচ্ছে এখানে দিবেন, যেমন নাম, email address, phone number, device I D, et cetera. তো আপনার অ্যাপের যদি ইনফরমেশন কালেক্ট করে সেগুলো তো দিবেন কি কি ইনফরমেশন কালেক্ট করে। আর যদি কোনো প্রকার ইনফরমেশন কালেক্ট করেন, অর্থাৎ আপনার অ্যাপটা কোনো টুলস টাইপের, যেমন গুগল ট্রান্সলেটর অথবা কিউআর কোড স্ক্যানার, এই টাইপ অ্যাপ যদি হয় সেক্ষেত্রে আপনার অ্যাপ এখান থেকে ডিভাইস আইডি এন্ড হচ্ছে ইমেল অ্যাড্রেস এই সকল ডাটাগুলো ডিফল্টভাবে দিয়ে রাখবেন কালেক্ট করে। আর যদি অ্যাকাউন্ট করার অপশন থাকে অথবা আপনি জানেন কি কি ডাটা কালেক্ট করে বা কালেক্ট করেন সেগুলো এখানে দিবেন। তো ডাটা কালেক্ট করার পরে এখানে এবিসি কোম্পানির এখানে আপনার ডেভেলপার অ্যাকাউন্টের নেম অথবা যদি কোনো কোম্পানি থাকে ওই কোম্পানির নামটা এখানে দিবেন। দেন হচ্ছে এখানে আপনার এটা দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইটের ইউআরএল দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনারা যদি আপনার অ্যাপের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট অপশন থাকে সেক্ষেত্রে তো আপনার একটা এপিআই ইউজ করছেন অথবা কোনো একটা অ্যাড্রেস ইউজ করে এপিআই তৈরি করছেন ডাটাবেজে ডাটাগুলো নেওয়ার জন্য, মাইএসকিউএল ডাটাবেজে ডাটাগুলো নেওয়ার জন্য যে ওয়েবসাইটে ইউজ করছেন সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিবেন। এখানে যদি ওয়েবসাইটের লিঙ্ক না দেন ওই ক্ষেত্রে আপনার অ্যাপটা প্লে স্টোরে পাবলিশ করতে দেবে না, ওরা বারবার রিজেক্ট করে দিবে। তো এটা হচ্ছে আরেকটা প্রবলেম। আপনাদের অ্যাপে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন থাকে আর প্রাইভেসি পলিসির মধ্যে আপনার ওই যে ওয়েবসাইটটা ইউজ করে এপিআই তৈরি করছেন বা ডাটাগুলো ইনসার্ট করার জন্য ইউজ করছেন, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। আর যদি আপনার অ্যাপটা কোনো প্রকার টুলস টাইপ অ্যাপস হয়, কোনো প্রকার অ্যাকাউন্ট ক্রিয়েশন অপশন নাই, ওই ক্ষেত্রে আপনার এটা লাগবে না, এটা এখান থেকে রিমুভ করে দেবেন। ওকে, তারপরে বাকি যে অপশনগুলো আছে যেমন লগ ডাটা, কুকিজ, এগুলো সেম টু সেম রাখবেন, এখানে কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। Security, link to other site, এগুলো পরিবর্তন করার প্রয়োজন নেই। তারপরে এখানে দেখতে পাবেন change to this privacy policy. এখানে ইফেক্টিভ ডেটের এখানে হচ্ছে ওই দিনের ডেটটা দিবেন, যেদিন হচ্ছে আপনারা এটা মডিফাই করবেন সেই দিনের ডেটটা এখানে দিবেন। তারপর ডাটা ডিলিশন রাইট, যদি আপনার অ্যাপের মধ্যে ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে, ওই ক্ষেত্রে ইউজারদেরকে অ্যাকাউন্ট ডিলিট করার জন্য একটা অপশন দিতে হবে। অ্যাকাউন্ট ডিলিট করার জন্য একটা অপশন দিতে হবে। পরবর্তী আমি আরেকটা ভিডিওতে বলে দেবো অ্যাকাউন্ট ডিলিশন ডিলিট করার জন্য ইউজারদেরকে ইউজারদেরকে কিভাবে একটা পেজ তৈরি করে দিবেন অ্যাকাউন্ট ডিলিট করার জন্য। আর একটা পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমি ওইটা দেখিয়ে দেবো আপনাদেরকে। তো যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন থাকে, ওই ক্ষেত্রে ডাটা ডিলিশন রাইট এই এই অপশনটা হচ্ছে প্রাইভেসি পলিসির মধ্যে অ্যাড করতে হবে। দেন হচ্ছে কন্ট্যাক্ট এর জায়গায় হচ্ছে আপনার ইমেলটা দিবেন, যে ইমেল মাধ্যমে ইউজার কন্ট্যাক্ট করতে পারবে। দেন হচ্ছে কন্ট্যাক্ট আসার ক্ষেত্রে এখানে জাস্ট আপনার ইমেলটা পরিবর্তন করে দিবেন। ওকে, তারপরে এখানে দেখতে পারেন এক্সট্রা ইনফরমেশন। আপনার অ্যাপের মধ্যে যদি ইন অ্যাপ আপডেট ইউজ করেন, অর্থাৎ অ্যাপের নতুন আপডেট আসার পরে ইউজার অ্যাপ যখন ওপেন করবে তখন ইউজার দেখতে হবে যে নতুন আপডেট অ্যাভেলেবেল। যদি অ্যাপের মধ্যে ইন অ্যাপ আপডেট ইউজ করেন, ওই ক্ষেত্রে হচ্ছে অ্যাপের মধ্যে ইন অ্যাপ আপডেটে যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচে, এটুকু হচ্ছে আপনার প্রাইভেসি পলিসির মধ্যে অ্যাড করে দেবেন। আর যদি বুলি লাইব্রেরি, আপনারা হচ্ছে যখন অ্যাপের মধ্যে কোনো ডাটা ডাটা মধ্যে ইনসার্ট নেই, ওই ক্ষেত্রে আমরা বুলি ইউজ করি। তো বুলি ইউজ করে আপনারা হচ্ছে এই বুলির যে অংশটা আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা ম্যান্ডেটরি না, এটা আপনারা ইউজ না করলে কোনো প্রকার সমস্যা হবে না। যদি অ্যাপের ক্ষেত্রে ইন অ্যাপ আপডেট ইউজ করেন, তো এক্ষেত্রে ইন অ্যাপ আপডেটের জন্য এই ফাংশনটা ইউজ করবেন বা এই টেক্সটটা ইউজ করবেন। তো এই হচ্ছে এই সিম্পল প্রাইভেসি পলিসির যে যে সকল বিষয়গুলো আপনারা পরিবর্তন করতে হবে তা আমি বলে দিলাম। তো এই ওয়েবসাইট অথবা আমার এই সিম্পল প্রাইভেসি পলিসির মাধ্যমে আপনারা সহজেই আপনাদের অ্যাপের জন্য PrivacyPolicy তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি রেগুলারই এরকম বিভিন্ন টপিকের উপর ভিডিও দিই আমার এই ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।